ঘাঘরবুড়ি মায়ের কাছে এসে আমি এই পাথর বেঁধে গেছিলাম এখানে, যে যদি কোনোদিনও ভাইরাল হতে পারি সেদিন এসে এই পাথরটা খুলে দিয়ে যাব। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও বিন্দাস আছি। আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন যাচ্ছি ঘাঘরবুড়ি। এই যে বার্থডে বয়, আর ওইদিকে দেখো ছেলে, ছেলে বসে আছে। ছেলে একটু হাই করে দাও বাবা। আর এই যে সোনা। চলো দেন ওখানে গিয়ে কি কি করি সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো। টাটা করে দাও। এখনো অনেকটা রাস্তা, কখন যে পৌঁছাবো জানি না। এমনিতে লেট হয়ে গেছে। তোমাদের দাদাভাই গাড়িটা ধোয়াতে গেছিল, এখন আবার উনি আবার দোকানে গেল কি করতে আমি জানি না। দোকান থেকে আসবে তারপরে বেরাবে। এখানে দাঁড় করেছে দেখো, এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। সব কি লাগছে দেখতে। চলে এসেছি।
প্রতি বছর তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে কিন্তু আমি তারা মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি, বাট সেটা আমাদের লোকালেই হয় বেশিরভাগ ক্ষেত্রে। কোনোবার যাই পিয়ালা কালীবাড়ি, কোনোবার যাই আমাদের বাস স্ট্যান্ডের কালীবাড়ি। কিন্তু এইবার আমি ঘাঘর পুরীটাকেই চুজ করলাম, কেন বলো তো? সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি ছোট্ট করে। মেন হচ্ছে দেখো, আমার যখন ফেসবুক চ্যানেলটা খুলি, সত্যি কথা বলতে আমার সাপোর্ট বলে কেউ ছিল না, ইভেন তোমার দাদাভাইও ছিল না। সেই কারণের জন্য আমি মায়ের কাছে এসেই যত অভিযোগের কথা জানাতাম। তো এই মায়ের কাছে এসেছিলাম আমার মেজো মাসি শাশুড়িদের সাথে। সেই সময় আমি মায়ের কাছে মানত করে গেছিলাম, মা যদি কোনোদিনও ভাইরাল হতে পারি ফেসবুকে তাহলে কিন্তু আমি এসে এই ঢিলটা খুলে যাব। শুনেছি সবার মুখে যে এই মা খুব জাগ্রত, কিন্তু আজ কিন্তু আমি নিজেই বলবো এই মা সত্যিই জাগ্রত। যারা লোকালে আছো এখনও এসে পৌঁছাতে পারোনি, একবার কিন্তু এই মায়ের কাছে কিছু একটা মানত করেছে ও, হান্ড্রেড পারসেন্ট তুমি কিন্তু সুফল পাবে। এটা কি বলতো, আমি কেন তোমাদেরকে এত জোর দিয়ে বলছি, আমারও হয়েছে তো সেই কারণের জন্যই বলছি। তো চলো আজকে আর ঢিল বাঁধবো না, আজকে ঢিল খুলে দিয়ে যাব, অন্য সময় এসে আবারও ঢিল বেঁধে দিয়ে যাব। তো যাই হোক, মা আমার একটা মানত পূরণ করেছে, তার জন্যই তোমাদেরকে এত জোর গলায় বলছি। আর এদিকে দেখো রাস্তার পরে রাস্তা, লাইনই আর শেষ হচ্ছে না। কিন্তু একটু আগে যদি আসতাম তাহলে কিন্তু পুজোটা হয়ে যেত, বাট যেহেতু বারোটার পরে এসেছি এর জন্য তালা পেয়েছি গেটে। তো এখন এখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে, যতক্ষণ না মায়ের ভোগ চাপানো কমপ্লিট হবে ততক্ষণ এখানে দাঁড়িয়েই অপেক্ষা করতে হবে। ভিতরটা দেখো অনেকটাই কিন্তু ফাঁকা ছিল। ওরা যদি গেটটা খুলে দিত তাহলে যতক্ষণ মায়ের ভোগ চড়াচ্ছিল ততক্ষণ আমরা কিন্তু ভিতরে গিয়ে বসতে পারতাম। অনেকটা সময় আমাদের বাইরেটাতে দাঁড়াতে হয়েছে। তো ঠিক আছে, মায়ের কাছে আসলে একটু তো কষ্ট করতেই হবে। এদিকে আরতি হয়ে গেছে মানেই কিন্তু মায়ের ভোগ চড়ানো হয়ে গেছে। তো আশা করি এখন হয়তো দরজা খুলবে। এদিকে আমরা একটু আশীর্বাদ নিয়ে নিলাম, নিয়ে এদিকে দেখো গেটও খুলে দিয়েছে। দেওয়ার পরে বাবা এবার একটু শান্তি পাবো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তো কোমর ঠোমর একদম ধরে গেছে বিশ্বাস করো। তো যাই হোক, এখানে এসে সবাই মিলে আমরা বসে পড়লাম। যেই ডালাটা নিয়ে এসেছিলাম সেই ডালাটা ওরা নিয়ে নিয়েছে, ওখানে পুজো করে তারপরে ডালাটা আমাদেরকে রিটার্ন করে দেবে। আর এদিকে দেখো আমি যেহেতু অঞ্জলি দেবো সেহেতু হাতে ফুল অলরেডি নিয়ে নিয়েছি। পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, আর মাকে সবাই একটু দর্শন করে নাও। দেখো এরপরে চলে এসেছি বাইরে চানজল নিতে। পুজোও কমপ্লিট হয়ে গেছে, স্নান জলও খেয়ে নিয়েছি। এবার কিন্তু ভীষণ খিদা পাচ্ছে, কিন্তু খিদা পেলেও হবে না, যার জন্যই মেন এসেছি। এখানে আমি একটা বহুদিন আগে ঢিল বেঁধে গেছিলাম, সেই ঢিলটাই খুলবো। দেখো এই গাছটাতে কিন্তু সবাই ঢিল বাঁধে কাপড় দিয়ে, কারণ হচ্ছে এখানে মানত করে যায়, আর যেই মানতটা তুমি এক মনে করবে হান্ড্রেড পারসেন্ট এখানে কিন্তু সফল হয়। তার প্রমাণ হচ্ছে আমি। আমি কিন্তু বহুদিন আগে আমার মেজো মাসি শাশুড়িদের সাথে এসে একটা ঢিল বেঁধে গেছিলাম, আর মাকে বলে গেছিলাম যেদিন আমার চ্যানেলটা ভাইরাল হবে সেদিন এসে আমি এই ঢিলটা খুলে দিয়ে যাব। তো আমার মনে হচ্ছে যে এখন এই ঢিলটা খুলে দেওয়ার পালা, তো সেই কারণের জন্য আমি খুলতে এসেছি। মায়ের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের দাদা ভাইয়ের পাশে থাকা, সব কিছুকে আমি পরিপূর্ণতাভাবে পেয়েছি বলেই কিন্তু আজকে এই দিনটা দেখতে পাচ্ছি। Thank you সবাইকে।
তুমি নাও, আমার ছেলেকে
খাওয়া খাওয়া না, খাওয়া না, খাওয়া।
তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
আমাকে খাওয়া, তুমি খাওয়াও না আমাকে মা।
হ্যাঁ করে রয়েছে, দেখেছো তো? এই ছেলে, ফুচকা খাবি না লুচি খাবি সেটা বল।
তুমি না সব।
আবার ফোটা দিয়ে আমার যেটা ইচ্ছে আমি সেটাই খাবো।
কেন খোটার কি আছে? লুচিও আছে, ফুচকাও আছে, যে কোনো একটা খেতে পারবি।
ফুচকা খাবো না, লুচি খাবো।
চলো খাবারও চলে এসেছে, চটপট আমরা খেয়ে নিই, কারণ এখনও আমরা ভিডিও শ্যুট ফটোশ্যুট কিছুই করা হয়নি। তো তবে এখানে একটা জিনিস খুব ভালো জানো তো, যেহেতু মায়ের পুজো হয় সেহেতু এখানকার হোটেলে কিন্তু কোনো রকম আমিষ খাবার পাবে না, সব হোটেলগুলোতেই নিরামিষ খাওয়া। তাও তোমাদের দাদাভাইকে বললাম যে ভাতও তো পাওয়া যায়, তুমি যদি ভাত খেতে চাও ভাত খেয়ে নাও, কারণ তোমাদের দাদাভাই না একটুখানি তেলে ভাজা কম পছন্দ করে। তো তোমার দাদাভাই বললো না, সবাই এক জিনিসই খাবো। তো দেখো আমরা খেতে বসে পড়েছি, আর এত খেয়েছি কিন্তু এখানে প্রাইস এত কম আমার জানা ছিল না, এই প্রথম জানতে পারলাম। খুব কম প্রাইসে বেশ ভীষণ ভালো ভালো খাবার পাওয়া যায়। তো যাই হোক, এখানে দেখো আমরা চলে এসেছি ফটোশ্যুট করার জন্য, কিন্তু এখানে ঢুকতে দিল না। তার কারণ হচ্ছে এখানে না অনেক দুর্ঘটনা ঘটেছে এই জলটার মধ্যে, জানি না কেন অনেকেই ফটো তুলতে এসে হয়তো একটু নিচে নামতে গেছে, তলিয়ে নিয়ে চলে গেছে। সেই কারণের জন্য জানো তো এইখানটাতে না একটা সিকিউরিটি গার্ডকে বসিয়ে দিয়েছে, সে ঢুকতে দেয় না। তো যাই হোক বাইরে থেকেই দেখলাম, কিন্তু গতবার যখন আমার বান্ধবীর সাথে এসেছিলাম তখন কিন্তু কাউকে ঢুকতে দেয়নি, শুধু আমাকে ঢুকতে দিয়েছিল। আমি রিকোয়েস্ট করেছিলাম যে যাব, একটুখানি ভিডিও শ্যুট করবো, একটু ফটোশ্যুট করবো, চলে আসবো। তো কাউকে দেয়নি, সেবার আমাকে দিয়েছিল, কিন্তু এবার কাউকেই দেয়নি। তো যাই হোক দূর থেকে দেখলাম।
লাড্ডু রে, কি খাচ্ছিস তুই?
খাবার সময় ডিস্টার্ব করবে না।
জন্মদিন বলে যা খুশি তাই নাকি, ফুচকাও ছাড়ছো না? এ কি অবস্থা, কি বলবে সবাই?
তুমি তো দিলে খেতে।
ওটা নিবি না? নিচ্ছিস কেন?
হুম।
চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।